আসসালামু আলাইকুম সবাইকে। 5-6 টুকরা কাতল মাছ নিয়েছি, দোভাজি করব। এর সাথে অল্প হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং একটু লবণ মিশিয়ে নিয়েছি। এবার মাছগুলো একটু ভেজে নেব। একটা ফ্রাই প্যানে তেল গরম করে মাছগুলো এপিট এপিট করে ভাজবো সুন্দর করে। মাছগুলো ভাজা হয়ে গেলে একটা কড়াইতে তেল গরম করে এর ভিতরে তেজপাতা এবং এলাচি দিয়েছি এবং সরিষার তেল দিয়েছি অল্প একটু, আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এগুলো আধা সিদ্ধ হলে মশলাটা দিয়ে দেব। 1 চা চামচ রসুন বাটা দিলাম, 2 চা চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি, একটু পানি দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, আর আদা আমার ফ্রিজে ছিল, এই জন্য আদার বক্সে একটু পানি দিয়ে দিয়ে দিয়েছি, এতেই হয়ে যাবে। দিয়ে দিলাম 1 চা চামচ টক দই, যাতে আজকাল চাষের মাছ গন্ধ আসে, এই জন্য টক দইটা দিলাম, আর টেস্টও বাড়াবে। মশলাটা অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। যখন ভালো করে কষানো হয়েছে, তেল উপরে উঠে এসেছে, তখন পানি দিয়ে দিয়েছি। যখন ঝোলটা গরম হয়েছে, মাছগুলো দিয়ে ঢেকে 10-15 মিনিটের মতো লো হিটে রান্না করেছি। দেখেন মাছগুলোর কালার কি সুন্দর এসেছে, খেতেও বেশ মজা হয়েছে।